ওই ঘরে গেছিলাম ঝাড়ু দিতে, যাইয়া দেখি ওই লোকটা আর ব্যাগটা পড়ে রইছে। তারপর আমি বুঝছি কি যে মনে হয় কোনো অবৈধ জিনিস মুনিশ আছে, এই লেগে আমি খুললে দেখছিলাম। দেখি কি জানো, ওই ব্যাগ ভর্তি টাকা টাকা।
কি কস? রাত্রেবেলা যখন ঘুমাইবো না।
কি কও আফা, তুমি কি মাইরা হালানোর কথা ভাবতাছো?
ঠিক ধরছস।
বাবা রে বাবা, এত টাকা বেটাদের, এত টাকা!
এই, আমগো বাবা কি আছিল? ডাকাইত। আমি কি ডাকাইতের মাইয়া? আমি ডাকাইতের সর্দার আছিলাম, কিছু কারণে সাইরা দিছি, অস্ত্র জমা দিছি, ট্রেনিং কিন্তু এখনো সারি নাই।
বেটারে যে থাকতে দিছে, বেড়াই তো যাওয়ার কোনো নাম গন্ধ নাই। বেটাই কি পুলিশ টুলিশ নাকি? আরে না, গোয়েন্দা নাকি? তোর গোয়েন্দা হইব কে? তাহলে মনে হয় ইনফরমার, আমাদের খোঁজ পাইয়া আমাদের মনে হয় ধরতে এসে।
কে রে দরজা টাকায়? সমস্যা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ভিতরে আসতে পারি?
কেন
একটু বিপদে পড়ছিলাম আর কি। ধন্যবাদ।
বলেন?
এই আমি অনেক দূর থেকে আসছি,
কথা মুখে বাজে কেন?
অনেক দূর থেকে আসছি তো আশেপাশে কোনো বাড়িঘর নাই, তো আপনাদের বাড়িটা দেখলাম, এই জন্য নক দিলাম। বাহিরে অনেক বৃষ্টি হইতেছে তো যাওয়ার কোনো জায়গা পাইলাম না, এই জন্য আপনাদের বাড়িতে আসছি। আমাকে একটু থাকতে দিবেন?
শুধু রাতটুকু খালি বিপদে পড়ছেন দেখে রাখতাছি, কাল সকালে আবার চলে যাবেন। আসেন আমার সাথে, আসেন। সকালে নাস্তা করছেন?
জি, নাস্তা করছি।
বাইরে তো বৃষ্টি, কিভাবে যাবেন?
আমার খুব জরুরি দরকার ছিল যাওয়াটা, কিন্তু বৃষ্টি বাইরে, আমি সে চিন্তা করতেছি কিভাবে যাব।
ঠিক আছে, সমস্যা নাই, বৃষ্টি কমলে তারপরে যাইয়েন। আর কি কাজ করেন আপনি?
আসলে হয়েছে কি, দুনিয়াতে আমার কেউ নাই। আমি মাসে অনেক টাকা ইনকাম করি, মাসে পাঁচ থেকে সাত লাখ টাকা ইনকাম করি।
কেউ নাই মানে? বাবা মা ভাই বোন কেউই নাই?
না, আমার এত টাকা আসলে খাওয়ার মতো কেউ নাই। আমি
এদিকে কই আসছিলেন?
এই আপনাদের এই গ্রামটা থেকে আর দুই গ্রাম পরে গেলে নতুন একটা পার হাউস হইতেছে, ওই পার হাউসের কাজের জন্য আমি আসছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে
আমি একটু বাইরে থেকে হাইটে আসি, দেখি বৃষ্টি কমছে কিনা।
ঠিক আছে, সাবধানে যাবেন আর বেশি ঘোরাফেরা করবেন না, এলাকাটা ভালো না।
ঠিক আছে, ঠিক আছে,
চলে আসবেন। তারপর ওইখানে রাখেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগ এই আফাটাও না চেনে না জানে না, হুট করে একটা ব্যাটারে ঘরের মধ্যে থাকতে দেছে। কি যে মেজাজটা গরম হয়। আচ্ছা, এই ব্যাটারে যে থাকতে দিছে, বেড়াই তো যাওয়ার কোনো নামগন্ধ নাই। বেড়াই কি পুলিশ টুলিশ নাকি? আরে না, গোয়েন্দা নাকি? তোর গোয়েন্দা হইব কে? তাহলে মনে হয় ইনফরমার আমাদের খোঁজ পাইয়া আমাদের মনে হয় ধরতে আইছে। ব্যাগটা একবার খুলে দেখবো কি আছে। না, ব্যাগটা তো বাড়ি নাই, দেখি একটু। বাবা রে বাবা, এত টাকা! ব্যাটাতে এত টাকা! আপুরে ডাক দি। আপু,
কি হয়েছে?
তুমি জানো তুমি যে বেটারে ঘরে থাকতে দেছো, এই বেটা কেডা?
কেমনে জানমু? উনি একজন পথিক ভিক্ষুক, আসতে বাসায় থাকতে দিচ্ছি। সমস্যা কি?
ওইসে কি জানো, ওই ঘরে গেছিলাম ঝাড়ু দিতে, যাইয়া দেখি ওই লোকটা আর ব্যাগটা পড়ে রইছে। তারপর আমি বুঝছি কি যে মনে হয় কোনো অবৈধ জিনিস মুনিশ আছে, এই লেগে আমি খুললে দেখছিলাম। দেখি কি জানো, ওই ব্যাগ ভর্তি টাকা টাকা।
কি কস?
হ পা, আমি সত্যি কথা কইতাছি, ব্যাগ ভর্তি টাকা।
তাইলে তো ওই লোকটার হাতছাড়া করা যাইব না।
তুমি কি ভাবতাছো মোর ছোট বোনের নাকি বিয়ে দেবা?
আরে না, রাত্রেবেলা যখন ঘুমাইব না।
কি কও আফা, তুমি কি মাইরা হালানোর কথা ভাবতাছো?
ঠিক ধরছস, ওরে মাইরা ফেলাইয়া দূরে কোথাও ফেলাই দিমু, তারপর ওর টাকা নিয়ে আমার ছোট বোনের বিয়া দিমু।
ঠিক কইছো আপু।
আপু, এটা তোমরা কি প্ল্যান করলা? লোকটা বিপদে পড়ে আমাদের বাসায় আসছে, আর তোমরা তারে মারার প্ল্যান করলা, তাও আবার এই সামান্য টাকার জন্য?
তোরে কে এখানে আসতে বলছে? তোরে একদিন বলছি না বড়দের মাঝে কথা বলবি না।
ছোট না, ছোটর মতো থাকবি। যা রুমে যা পণ্ডিত।
আপু, আমি বাইচা থাকতে না এটা কখনো হইতে দিব না।
এই আমগো বাবা কি আছিল? ডাকাইত। আমি কি ডাকাইতের মাইয়া? আমি ডাকাইতের সর্দার আছিলাম, কিছু কারণে সাইরা দিছি, অস্ত্র জমা দিছি, ট্রেনিং কিন্তু এখনো সারি নাই।
আর যদি বেশি কথা কস না তোর গলা টিপ্পা মাইরালাম।
আচ্ছা আমিও তো তারই মাইয়া তাই না? আমি তো ডাকাইত না।
চুপ!
তোরে ওই লাইনে আনি নাই, দরকার হইলে আনমু, যা ভেতরে যা।
আপা ওর লগে ফালতু পেশাল পুটে সময় নষ্ট করার দরকার নাই, চলো টাহাটি দেখি। আও, যা করতাছি না তোর ভালোর জন্য করতাছি। আফায়
আমি বাইচা থাকতেই এই কাজটা কখনো হইতে দিব না। যেমন হোক লোকটার আমার বাঁচাইতে হইব। সে বিপদে পড়ে আমাদের বাসায় আশ্রয় নিচ্ছে, তার বাঁচাইতে হইব। এই শুনছেন, এই যে শুনছেন,
আপনি আপনি ঘরে কি করেন? আপনি বেরোন।
ছিলেন আমি গেট আটকে আসছি।
গেট আটকে দিচ্ছেন মানে? বেরোন আপনি ঘর থেকে। দেখেন আপনার বোনেরা যদি জানতে পারে না একটা কেলেঙ্কারি হয়ে যাবে। বেরোন। আমি এমনিই আপনাদের বাড়িতে আশ্রয় নিছি। আপনার বোন
আপনি এই কথাটা তো শুনবেন, চুপ থাকেন। আপনার এখানে থাকাটা নিরাপদ না।
নিরাপদ না মানে?
হ্যাঁ, আমার দুই বোন আপনাকে মারার জন্য খুঁজতেছে।
কেন? আমি কি তাদের কোনো ক্ষতি করছি?
কোনো ক্ষতি করেন নাই। এই যে ব্যাগ ভর্তি টাকা আমার বোন দেখে ফেলছে, তাই আজকে রাতে আপনাকে মারার প্ল্যান করছে। যেভাবে হোক আপনি পালান, আপনার জান বাঁচান। কারণ আমার বাবা ছিল ডাকাত আর আমার দুই বোনও ডাকাত। আমি পিছনে দরজাটা খুলে রাখতেছি, আপনি ওইখান দিয়ে পলায় যাবেন। যেভাবেই হোক দ্রুত চলে যাবেন, যেন ওনারা কেউ আপনাকে না দেখে। ঠিক আছে, আমি খুলতেছি।
আস্তে, ও যেন টের না পায়।
ঠিক আছে।
শোন, তুই যা, আর মুখটা চাইপে ধর, আমি আইতাছি। কিরে হালার পুতে কই গেছে?
আপা বিছনা দিয়ে খালি দেখা যায়,
কই গেছে মাউগার পুতে? লাইটটা জ্বালা। টের পাইছে কেমনে মাউগার পুতে?
গেলে কই?
পাইছস?
না।
এটা হার ব্যাগটা না
হ, এটাই তো টাহার ব্যাগ। খোলো তো,
অনেক ভারী।
দেখছো কত টাহা?
দাঁড়া, ভেতরে কি যেন একটা আছে। এইটা কি রে?
আফা কি রে, ওটার মধ্যে কি লেখা আছে? তুই কান্তাছোস?
দীর্ঘ পঁচিশ বছর যারে আমরা খুঁজতাছি আজকে তারে পাইয়েও হারাইলাম।
মানে কি?
মানে কি কি লেখা আছে পড়।
তুমি পড়ো।
শুনবি কি লেখা? তাইলে শোন।
আপা, দীর্ঘ পঁচিশ বছর পরে তোদের কাছে আসছিলাম, তোরা আমারে চিনতে পারলি না, তোরা পরিবর্তনও হইলি না। আমাদের বাবা ডাকাত ছিল, তোরা আমারে অনেক ছোটবেলায় মারছস, বাবার সাথে যেন আমি যা ডাকাতি করি, ডাকাতি শিখি। কিন্তু আমি চাইছি সবসময় পড়াশোনা করতে, বড় হইতে। তাই সেদিন আমি বাড়ি থেকে পলাই গেলাম। এই পঁচিশ বছর পরে আইসা আমি দেখলাম আপা তোরা চেঞ্জ হস নাই, সে আগের মতোই রইছস। টাকার লোভে নিজের ভাইকে মারতে চাইলি। আপা, একটা ব্যাগ রাইখা গেছি, ব্যাগটার ভিতরে এক কোটি টাকা আছে। এই টাকা দিয়ে কিছু একটা করিস, মানুষের ক্ষতি করিস না, আর আর ডাকাতি করিস না। তোদের ভালো চাই। জানি না জীবন আর কোনোদিন দেখা হবে কিনা, মাফ করে দিস। হাজার সালাম তোদের আপা, ভালো হয়ে যাইস। আল্লাহ হাফেজ। তোদের আদরের ছোট ভাই মনির।
আরে ভাই রে।